আসসালামু আলাইকুম। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালবেরি বা তুঁত ফলের গাছ, কিন্তু এটা দেশি তুঁত ফল না, এটা হচ্ছে তুর্কি ভ্যারাইটির একটা তুঁত ফল, একে তুর্কি মালবেরি বলা হয়ে থাকে। তো এই গাছটা দেখতে পাচ্ছেন যে এখন গাছে কোনো ফল নাই, কিন্তু পাতা আছে। তো মালবেরির একটা বৈশিষ্ট্য হচ্ছে মালবেরি গাছে দ্রুত ফল আনার জন্য এর পাতাগুলো আমাদেরকে কেটে দিতে হবে। পাতাগুলো যদি না কাটা হয় তাহলে এই বাডগুলা ফুটবে না, এবং এই বাড যদি না ফুটে তাহলে ফল হবে না। তো এই বাডগুলা থেকেই, এই পাতাটা যদি আমরা কেটে দিই তাহলে এই বাডগুলা থেকেই নতুন করে ফল বের হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মালবেরি গাছের পাতা প্রুনিং করে থাকি এবং এই পদ্ধতিতে খুব দ্রুত গাছে ফল চলে আসে। তো আমার মালবেরি গাছটা দেখতে পাচ্ছেন একটা ছোট বালতিতে লাগানো আছে। তো এখন আমি গাছটা প্রুনিং করে দিব। তো মালবেরি গাছের পাতাগুলো আমাদেরকে এইভাবে একটা একটা করে কেটে দিতে হবে, কিন্তু এই যে এই বাটগুলা, এই বাটগুলা ক্ষতিগ্রস্ত করা যাবে না, কারণ এই বাটগুলা থেকেই নতুন ফল আসবে। তা আমি এইভাবে একটা একটা করে গোটা গাছের পাতাগুলো কেটে দিব, একটা পাতাও অবশিষ্ট রাখা যাবে না। পাতা কাটার সময় খেয়াল রাখতে হবে যেন এই বাটগুলো নষ্ট না হয়ে যায়, কারণ এই বাটগুলো থেকে নতুন ফল সেট হবে। তো এইভাবে পুরো গাছটাই প্রুনিং করে দিতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছটা প্রুনিং করা হয়ে গেছে এবং সবগুলো পাতা আমি কেটে দিয়েছি, এবং এই গাছটাতে আর কিছুদিনের মধ্যেই ফল সেট হতে শুরু হবে। এই যে যে বাটগুলো আছে এই বাটগুলো থেকেই নতুন ফল বের হবে। এই যে পাতাগুলো, এভাবে পাতা সব কেটে ফেলে দিতে হবে, তাহলে মালবেরি গাছে খুব দ্রুত ফল চলে আসবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।